আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম তোমাদের আদব শেখার স্কুলে। আজ আমরা শিখব রোগী দেখার আদব। এই গল্প থেকে আমরা শিখব রোগী দেখতে গেলে কি কি আদব মানতে হয় এবং কি দোয়া পড়তে হয়। তো চলো শুরু করি। এক সুন্দর বিকেলে আয়ান খেলতে বের হল। সাধারণত তার বন্ধু আবির প্রতিদিন মাঠে এসে তার সাথে খেলে, কিন্তু আজ কোথাও দেখা যাচ্ছে না। আয়ান ভাবল যে আবির তো প্রতিদিনই আসে, আজ কেন নেই? তখন সে তার অন্য বন্ধুর থেকে শুনতে পেল আবির নাকি অসুস্থ। তাই সে তার মায়ের সাথে আবিরের বাসায় তাকে দেখতে গেল। বাড়িতে গিয়ে দেখে আবির বিছানায় শুয়ে আছে, মুখটা ক্লান্ত, মাথায় কাপড় দিয়ে রাখা। আয়ান নরম স্বরে বলল, আবির, তুমি কি অসুস্থ? আবির আস্তে করে বলল, হ্যাঁ, জ্বর আর মাথা ব্যথা। আয়ান বলল, চিন্তা করো না বন্ধু, ইনশাল্লাহ তুমি ঠিক হয়ে যাবে, আমি তোমার জন্য দোয়া করব। ঠিক তখনই আয়ানের মা রুমে ঢুকলেন। তিনি বললেন, বাবু, রোগী দেখতে এলে জোরে কথা বলতে নেই, তাকে বিরক্ত করতে নেই, সুন্দরভাবে কথা বলবে এবং তাকে আল্লাহর উপর ভরসা রাখতে শেখাবে। বন্ধুরা, এটাই হল রোগী দেখার আদব। তারপর আয়ানের মা আবিরের মাথায় আলতো করে হাত রেখে সুন্দর একটি দোয়া পড়লেন। বন্ধুরা, তোমরাও শিখে নাও। দোয়াটি হচ্ছে আস আলুল্লাহ আজিম রব্বাল আরশিল আজিম আই ইয়াশফিয়াকা। অর্থ, আমি আরশের মালিক মহান আল্লাহর নিকট তোমার আরোগ্য কামনা করছি। মা বললেন, এই দোয়াটি সাতবার পড়া উত্তম। আয়ান আবির দুজন মিলে দোয়াটি পড়ল। তারপর তারা আবিরকে বিদায় জানিয়ে চলে আসে। ফিরে আসার পথে আয়ান মাকে বলল, মা, স্বাস্থ্য আল্লাহর বড় নিয়ামত, অসুস্থ না হলে আমরা এর মূল্য বুঝি না। মা বললেন, ঠিক তাই বাবু, তাই সুস্থতার জন্য সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আয়ান বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন। পরের দিন আয়ান আবার আবিরের কাছে গেল। ওহ, আজ আবিরের মুখে হাসি। আবির খুশি হয়ে বলল, তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে আমি আজ অনেক ভালো। আয়ানও খুশি হয়ে বলল, আলহামদুলিল্লাহ, দোয়াতে অনেক বরকত আছে। ওরা কিছুক্ষণ বাইরে ধীরে ধীরে হাঁটল, যাতে আবির কষ্ট না পায়। দিনের শেষে আয়ানের মা আয়ানকে বললেন, বাবা, রোগী দেখতে যাওয়া একটি সওয়াবের কাজ। রোগীর জন্য দোয়া করা, তাকে আশা দেওয়া এবং তার মন ভালো করা, এগুলো সুন্নাহ। আয়ান হাসি মুখে বলল, আজ আমি অনেক কিছু শিখেছি মা, আমি অন্যদেরও শেখাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম রোগী দেখতে গেলে নরমভাবে কথা বলতে হয়, তার জন্য দোয়া করতে হয়, আর সুস্থতার জন্য আলহামদুলিল্লাহ বলা উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। তোমাদের কাছে কি গল্পটি ভালো লেগেছে? ভালো লাগলে লাইক করো, আর এ ধরনের সুন্দর ইসলামিক শিক্ষামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ বন্ধুরা।